নমস্কার, কেমন আছেন সবাই? চলার পথে বোলাকে সবাইকে স্বাগত। আজকে আমি সকাল উঠে কাজকর্ম সেরে রান্না বান্না তরি তরকারি সব রান্না বান্না হয়ে গেছে বন্ধুরা। এখন এ দেখো ভাত বসিয়েছি, ভাতটা ফুটছে। আর এদিকে আমি এই যে আমি একটু খাবো মুড়ি, পেঁয়াজ টেয়াজ নেবো না, কাঁচা পেঁয়াজ খেলে খুব অসুবিধা হচ্ছে বন্ধুরা, তার জন্য পেঁয়াজ নেবো না। কটা ভুজিয়া নিয়েছি আর এই যে কটা চাল ভাজা মুড়ি নিয়েছি, এটা এখন খাবো, তোমাদের সাথে একটু গল্প করব। এই চাল ভাজা মুড়িটা না আমি নিজে হাতে ভাজি, আমার খুব ভালো লাগে খেতে। ভাতটা এখনো হয়নি, একটু হবে, ভাতটা হোক। চলো তোমাদের সাথে একটু গল্প করে নিই। এর সাথে নেব দুটো, দেখো বন্ধুরা একটা কাঁচা লঙ্কা হবে, মুড়িটার সাথে দুটো কাঁচা লঙ্কা নিয়ে নিয়েছি। আমার আবার মুড়ির সঙ্গে কাঁচা লঙ্কা না হলে হয় না, মুড়ির সঙ্গে মনে হয় একটু কাঁচা লঙ্কা খায়।
আমি গিয়ে
তোমরা কারা কারা কাঁচা লঙ্কা খেতে ভালোবাসো একটু কমেন্ট করে জানাবে বন্ধুরা।
পরিষ্কার করে।
কাঁচা লঙ্কা না এখন সেরকম ঝাল না
ঝাল আছে, ঝাল আছে।
বন্ধুরা, এখন কাঁচা লঙ্কা আমার নাতি বলছে, দেখো এই দেখো নাতি ফোন দেখছে এখানে শুয়ে শুয়ে, আর আমার নাতি বলছে কাঁচা লঙ্কা ঝাল আছে, কিন্তু আমার কাছে না কাঁচা লঙ্কা সেরকম ঝাল লাগে না। তাই দুটো মুড়ি খাই, চাল ভাজা মুড়ি, আর তোমাদের সাথে গল্প করি।
আজকে যদি এটা কমপ্লিট করতে পারে আজকে রাতের আগে, তাহলে
সকালটা চা খায় না বন্ধুরা। কোয়েলের কালকে বললাম না কোয়েলের শরীরটা ভালো না, ওকে কটা মুড়ি মেখে দিয়েছিলাম, ভুজিয়া দিয়ে, তারপরে ছোলা সেদ্ধ আর পেঁয়াজ দিয়ে লঙ্কা তেল দিয়ে মেখে দিলাম।
না রাতে।
ও খেলো কটা, দেখলাম মনে হয় ফেলে দিল কটা।
চ্যালেঞ্জ করছিস তুই?
বাড়ির কাছে ড্রেন আছে সামনে, গিয়ে ব্যাস ড্রেনে ফেলে দিল। আমরা হারে ফেললি কেন, আমার জন্য রাখতি, আমি তো খাবো। আমার মা ফেলে দিয়েছি, কি করব। একটু ঠান্ডা ঠান্ডা পড়ে গেছে, আর এদিকে ফ্যানের হাওয়া না খেলেও ভালো লাগছে না বন্ধুরা।
তুমি রাতের আগে কমপ্লিট করতে পারবে?
আজকে হাঁটতে গেছিলাম, হাঁটতে গিয়ে একবারে ওই দিক থেকে মাংসটা নিয়ে চলে এসেছি। অনেকটা দেরি হয়েছে, হাত পা আমার ভারী হয়ে গেছে বন্ধুরা, অনেকটা ভারী হয়ে গেছে। এই সময়টা খুব ভালো লাগে কেন বন্ধুরা। বেশ ঠিক আছে, আর এই যে আমি খাচ্ছি, তোমরা কে কে লঙ্কা খেতে ভালোবাসো বলবা।
এখন লাফাবে কেন করতে হবে? তাহলে এখন লাফালে করতে
লঙ্কা একদম ঝাল না। চলার পথে বোলাকে এই পর্যন্তই। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আবার অন্যদিন আবার গল্প করবো।
করতে হবে।
বাই।